প্রচন্ড গরমের মধ্যে দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে আমি কিভাবে আমার সংসারের কাজগুলো একা হাতে করে থাকি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। You are simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে নতুন একটি ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। বিশেষ করে যারা ছোট বাচ্চার মা প্রচণ্ড গরমে ক্লান্ত হয়ে যাচ্ছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন, আপনাদের অনেক ভালো লাগবে। আমার হাজবেন্ড বাজার থেকে তিনটা বড় বড় পেঁপে এনেছিল, আর এখানে পেঁপের দাম এখন কম পাওয়া যাচ্ছে। তো প্রচণ্ড গরমে কিন্তু পেঁপের দামটা অনেক বেশি থাকে, আর পেঁপে খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া এখানে তেঁতুল এনেছে। যখন আমার হাজব্যান্ডকে তেঁতুল আনতে বলি তখন কিন্তু তেঁতুল আনে। আজকে না বলাতে আমার হাজব্যান্ড তেঁতুল নিয়ে চলে এসেছে। তেঁতুলটা দেখতে অনেক সুন্দর ছিল। তেঁতুল দেখে কার কার লোভ হচ্ছে অবশ্যই জানাবেন। রোজার সময় পেঁপের দাম অনেক বেশি ছিল আর পেঁপে পাওয়া যাচ্ছিল না, যার কারণে রোজার সময় কিন্তু খাওয়া হয়নি। এখন পেঁপে উঠে গেছে আর অনেক কম দামে পাওয়া যাচ্ছে, আর অনেক সুন্দর, অনেক মিষ্টি, যার কারণে আপনাদের ভাইয়া তিনটে এনেছে আর আমাকে বলেছে একটা এখন কাটো, আমরা সবাই মিলে খাই। তো আরও বেশি বেশি আনবে বলছিল, তো আমি বললাম এত বেশি বেশি আনার দরকার নেই। পেঁপেটা কাটা দেখেই বুঝতে পারছেন কতটা লাল টুকটুকে আর খেতে অনেকটাই মিষ্টি ছিল। একটা পেঁপে খাওয়া হয়ে গেছে আর দুইটা পেঁপে আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুইটা লাউ এনেছে, পালং শাক এনেছে, টমেটো এনেছে, সজিনা ডাঁটা এনেছে, তাছাড়া এনেছে ঢেঁড়স, কুত্রি আর আলু এনেছে। এমনিতে আলু আমার ছেলেরা ভীষণ পছন্দ করে, তাছাড়া শাকসবজি আমরা বেশি পছন্দ করি। আর গরমের সময় কিন্তু শাকসবজি খাওয়াটাই অনেক ভালো। সজিনা ডাঁটা এনেছে, আলু দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এই রকম রান্না করলে কিন্তু আমার কাছে অনেকটাই ভালো লাগে। আর এই প্লাস্টিকের মধ্যে কুতরি ছিল, অনেকেই কুতরি সবজিটা চেনে না, তাই আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। প্রচণ্ড গরমে বাচ্চাদেরকে একটু যদি শাকসবজি খাওয়ানো যায় তাহলে কিন্তু শরীরের পক্ষে অনেকটাই ভালো। সকালে নাস্তার জন্য আমি এখানে ডিম পোচ করে নিচ্ছিলাম আর গোলা রুটি করে নিয়েছিলাম।
আমি আমার বাচ্চাদের নিয়ে খাবো, আমার বাচ্চাদের গালে গালে দেব আর আমি খাবো। সব সময় আমি চেষ্টা করি একটা প্লেটে ভাত নিতে, নাস্তা নিতে, তাদেরকে খাইয়ে দেব আর আমি নিজেই খাবো। এভাবে করে কাজ করলে কাজের অনেকটা স্পিড বেড়ে যায় আর কাজ করতে সহজ হয়ে যায়, টাইম অনেকটা বেঁচে যায়। তা না হলে আমি যদি আমার বাচ্চাদের আলাদা করে খাওয়াতে যাই, আমি আলাদা করে খাই, তাহলে কিন্তু খাওয়াতে খাওয়াতে অনেকটা সময় পার হয়ে যায় আর ছোট বাচ্চা নিয়ে সংসারের কাজ করা অনেকটাই লেট হয়ে যায়। প্রচণ্ড গরমের মধ্যে আমরা যদি একটু তাড়াহুড়ো করে সংসারের কাজগুলো করে নেই তাহলে কিন্তু আমরা ফ্যানের তলায় একটু বসে রেস্ট নিতে পারবো, বাচ্চাদেরকে একটু সময় দিতে পারবো। সকালে নাস্তা খেয়ে এখন গ্যাস ওভেন পরিষ্কার করে নিচ্ছি। নাস্তা বানানোর আগে গ্যাস ওভেনটা হালকা একটু মুছে নিয়েছি, একটু পরিষ্কার মতো ছিল। আর এখন আমি রান্না করার আগে সুন্দর মতো করে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার সময় কোনো কিছু যদি গ্যাস ওভেনের মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু আমি উঠিয়ে নিতে পারবো। গ্যাস ওভেন পরিষ্কার করতে করতে হঠাৎ করে ঝড় বৃষ্টি এসেছে, তাই ভাবলাম পালং শাক এনেছে, টমেটো এনেছে, ডাল চাল দিয়ে খিচুড়ি রান্না করে ফেলি ইন্ডাকশান ওভেনে। তার জন্য আমি ঝটপট করে ইন্ডাকশান ওভেনে খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তাছাড়া কিছুটা পাঁপড় ভেজে নিচ্ছি। আমার হাজবেন্ড ওই দিন কিন্তু ডিউটি থেকে আসতে পারেনি, ওখানে বিরিয়ানি খেয়ে নিয়েছে। আর আমরা দুই ছেলে আর মা তিনজনে মিলে কিন্তু সবজি খিচুড়ি আর পাঁপড় ভাজা খেয়েছিলাম। গরুর মাংসটা ফ্রিজ থেকে বের করতে অনেকটাই লেট হয়ে গিয়েছিল আর বাচ্চারা দুষ্টুমি করছিল, তাই ভাবলাম এটা দিয়ে আমার বাচ্চাদের খাইয়ে দিই, আমিও নিজে খেয়ে ফেলি। আর গরুর মাংসটা রান্না করব, আমার হাজব্যান্ড আসবে রাতের বেলা খাবে, আমরাও তখন রাতের বেলা সবাই মিলে খাবো। যার কারণে কিন্তু গরুর মাংসটা আর রান্না করা হয়নি। যেহেতু বরফ ছাড়েনি তার কারণে কিন্তু রান্না করা হয়নি। যদি বরফটা ছেড়ে যেত তাহলে কিন্তু হয়তো রান্না করতাম। আর একটু গরম পানি দিলে কিন্তু বরফটা ছেড়ে যেত। বাচ্চারা যেহেতু ঝামেলা করছিল তাই কিন্তু আর গরম পানি দেয়া হয়নি। আমরা গৃহিণীরা গরমের মধ্যে ঠান্ডার মধ্যে যতই কাজ করি না কেন আমাদের অতটা কষ্ট হয় না। তবে আমাদের বাচ্চারা যদি কান্না করে, বাচ্চারা যদি ঝামেলা করে তাহলে কিন্তু আমাদের অনেকটা কষ্ট হয়ে যায়। যখন আমি পাঁপড়টা ভাজা করছিলাম তখন আমার ছোট বাচ্চাটা কান্না করছিল, তখন আমি এই পাঁপড় ভাজা নিয়ে আমার ছোট বাচ্চাটার কাছে দিয়েছি। সে প্রথমে একটা খেয়েছে, বাকিগুলো সে মানে ভেঙে ভেঙে ফেলে দিয়েছে। সে রেগে যাচ্ছিল ভীষণ। আমার বাচ্চা যেহেতু রেগে যাচ্ছিল তাই আমি ঝটপট করে পাঁপড়গুলো ভেজে নিয়েছি আর বাচ্চাদের খাওয়ানোর চেষ্টা করেছিলাম। তো এখানে আমি বৃষ্টির দিনে অনেকগুলো পাঁপড় ভেজে নিয়েছি।
যখন আমি আমার ছোট বাচ্চাটাকে পাঁপড় ভাজা দিচ্ছিলাম তখন আমার বড় বাচ্চাটা চলে এসেছে, সেও পাঁপড় ভাজা খাচ্ছিল। তখন কিন্তু আমার ছোট বাচ্চাটা একটু চুপচাপ হয়ে গিয়েছিল। তখন দুই ভাই খেলা করছিল, ওই সুযোগে আমি আদা রসুনটা একটু পেস্ট করে নিচ্ছিলাম। আদা রসুন শেষ হয়ে গিয়েছিল, মানে আদা রসুন বাটা শেষ হয়ে গিয়েছিল, যার কারণে কিন্তু সময় পাচ্ছিলাম না, তাই আদা রসুনগুলো বাটা হচ্ছিল না। তো কিছুটা মতো আদা রসুন আমি খোসা ছাড়িয়েছি, ভাবলাম এগুলো আমি এখন পেস্ট করে নেই গরুর মাংস রান্না করার জন্য। প্রেশার কুকারে গরুর মাংসটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন আমার বড় ছেলেটা ছোট ছেলেটাকে নিয়ে খেলা করছে। তো ভাবলাম এই মুহূর্তটা আপনাদের সঙ্গে শেয়ার করি, দুই ভাই কতটা দুষ্টুমি করছে। আর এদিকে আমি ঝোল ঝোল খিচুড়ি বানিয়েছি আর পাঁপড় ভাজা করে নিচ্ছি। বাচ্চাদের হাতে পাঁপড় দিয়েছি, তারাও খুবই পছন্দ করে খাচ্ছিল, সেই সাথে আমিও পাঁপড় ভাজা খাচ্ছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার দুই ছেলে কত সুন্দর করে আনন্দ করছে দেখুন। যখন আমার বড় ছেলেটা স্কুলে থাকে তখন কিন্তু ছোট ছেলেটা একটু দুষ্টুমি করে, একা একা তার ভালো লাগে না। আর বড় ছেলেটা আছে, তার ফাইনাল এক্সাম হয়ে গিয়েছে, তার জন্য কিন্তু সে এখন ভীষণ খুশি হয়ে গিয়েছে। বড় ছেলেকে বলেছি তুমি একা একা খেয়ে নাও আর আমি ভাইমণিকে খাইয়ে দেব। আমার বড় ছেলেটা একা একা খাচ্ছে দেখে আমার ছোট ছেলেটা সেও একা একা খাবে বলছে। সে কত সুন্দর করে একা একা খাচ্ছে দেখুন, কিছুটা খাচ্ছে আর কিছুটা ফেলে দিচ্ছে। ছোট বাচ্চাটা যখন খাওয়ার পরে আমি দেখি তার টেবিলটা অনেক নোংরা হয়ে গিয়েছে, তখন আমার কাছে অনেকটাই কষ্ট হয়ে যায়। তারপরও সে যেহেতু একা একা খেতে চাইছে তাকে আর বাধা দেই না, কারণ আমার বড় ছেলেটাকে এখনও পর্যন্ত খাইয়ে দিতে হয়। প্রথম সন্তান, আদরের সন্তান, তার জন্য কিন্তু এখনও পর্যন্ত তাকে খাইয়ে দিতে হয়। এদিকে বৃষ্টির দিনে আমার হাজবেন্ড গরম গরম জিলাপি এনেছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আমরা অনেক মজা করে জিলাপি খেয়ে নিচ্ছিলাম। তারপরে বৃষ্টি কম হয়ে গিয়েছে আর বাঙালিরা প্রচুর মাছ ধরেছে। তো আমার হাজব্যান্ডের মানে বন্ধু হয়, মানে একসঙ্গে কাজ করে আর কি, তারা মাছ ধরে দিয়েছে, তারাও অনেকটা পরিমাণে নিয়েছে আর কিছুটা দিয়েছে। আমরা নিতে চাইছিলাম না, যেহেতু আমরা বাড়ি চলে যাব তার জন্য কিন্তু। তো আমার হাজব্যান্ড বলল যে মাছগুলো নাও, নিলে কিন্তু মাছ যদি কেটে কুটে ফ্রিজে রেখে দাও তাহলে কিন্তু আমি পরে রান্না করে খেতে পারবো। যার কারণে আমি এখানে সব মাছ মশলা মাখিয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা মাছ কাটতে অনেকটা কষ্ট হয়ে গিয়েছিল, তারপরও মাছগুলো পরিষ্কার করে নিয়েছিলাম। আর মাছগুলো কেটে মশলা মাখিয়ে আমি ডিপ ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আমার হাজব্যান্ড কিন্তু পরে ভাজা করে খেতে পারবে। তাছাড়া আমি কয়েক পিস মাছের মাথা নিয়ে একটু ভাজা করে অল্প মশলা দিয়ে একটু ঝোল ঝোল করে নিয়েছিলাম।
অপর সাইডে প্রেশার কুকারে কিন্তু গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, তার ফাইনাল লুকটা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গরুর মাংস রান্না সব সময় আমি প্রেশার কুকারে ইন্ডাকশান ওভেনে দিয়ে থাকি, এতে করে কারেন্ট অনেকটা সাশ্রয় হয়, তাছাড়া গ্যাসও অনেকটা সাশ্রয় হয়। গরুর মাংসের ফাইনাল লুক আপনাদের সঙ্গে একটু দেখিয়ে দিলাম। প্রচন্ড গরমে দুইটা ছোট ছোট বাচ্চা নিয়ে আমি কিভাবে আমার দিনগুলো পার করেছি, আমার কাজগুলো কমপ্লিট করেছি, আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওর কোনো অংশে ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, কোনো অংশে ভুল বলে থাকলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাইকে সুস্বাস্থ্য কামনা করে এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।